বেতন স্কেল হয় 12,500 টাকা। পৃথিবীর কোনো ইতিহাস নেই যে বোনাস, উৎসব ভাতা ঠিকই হয়, 25% হয়। আমরা সেই 2003-4-এ আমরা যে সেই 25% উৎসব ভাতা পাই, সেই উৎসব ভাতা এটা একটা বঞ্চনার শিকার। এই বৈষম্য শিকার। চিকিৎসা ভাতা পাই 500 টাকা, বাড়ি ভাড়া 1000 টাকা। যে বাড়ি ভাড়া দিয়ে পৃথিবী কেন, বাংলাদেশের কোনো প্রত্যন্ত গ্রামেও একটি ছোট্ট একটি মুরগির রাখার যে ঘর, সেটিও পাওয়া যাবে না। আমরা সেই বৈষম্য শিকার। আমরা ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই যে সকল ছাত্র বন্ধুরা যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে, সেই বৈষম্য বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সকল ছাত্র জনতা শহীদ হয়েছেন, আজকের এই মহাসমাবেশ থেকে তাদের রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা শিক্ষক জাতি হিসেবে আমরা শিক্ষকদের নিরীহ টাইপের হয়ে থাকি। আমরা কোনো উচ্ছৃঙ্খল কোনো কাজ করি না। আমাদের কাজ হলো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা প্রদান করা, শিক্ষা দান করা, শিক্ষার সাথে জড়িত। এই সুযোগে বিভিন্ন সময়, বিশেষ করে গত ফ্যাসিস্ট সরকার আমাদের সাথে যে আচরণ করেছে, তৎকালীন কুলাঙ্গার শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি আমাদের সাথে যে আচরণ করেছে, যা পৃথিবীর ইতিহাসে আর আল্লাহর মার, দুনিয়ার মার বেশি দিন সহ্য করতে হয় নাই। আমাদের কথা বললে তার গবেষণা করতে হবে। ঘটনাচক্রের শিক্ষক হয়েছে, আরও নানাবিধ কথা বলেছেন। 23-এর আন্দোলনে আমাদেরকে বলা হয়েছে, আপনাদের যত সুযোগ সুবিধা আছে আমরা বৃদ্ধি করার চেষ্টা করব। কথা দিয়ে কথা কেউ রাখে নাই। সে কারণে আজকে আমরা শিক্ষক কর্মচারী ঐক্য পরিষদের ব্যানারে আজকের এই মহাসমাবেশে উপস্থিত হয়েছি। আমাদের বৈষম্য শিকার থেকে আমরা পরিত্রাণ চাই, আমরা আমাদের ন্যায্য অধিকার চাই। আপনারা জানেন, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ 1921 সালের একটি সংগঠন। অনেকেই যারা আমাদেরকে সহ্য করতে পারে না, তারা নানাবিধ কথাবার্তা বলে। আমরা বিশ্বাস করে ব্যক্ত কণ্ঠে ঘোষণা দিতে চাই, বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না, কোনো রাজনৈতিক দলের কোনো সহযোগী সংগঠন নয়। আমরা 1921 সালে বাংলাদেশের অনেক রাজনৈতিক দল জন্ম হয়েছে আমাদের বহু যুগ পরে, বহু যুগ পরে, বহুদিন পরে। অতএব আপনাদেরকে এই ভ্রান্ত কথা যারা বলে, তাদেরকে বিভ্রান্ত ছড়ানোর চেষ্টা করে। বাংলাদেশ শিক্ষক সমিতি বিটিএ কোনো রাজনৈতিক দলের এজেন্ডা বাস্তবায়ন করে না। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের মহাসমাবেশের কর্মসূচি আনুষ্ঠানিকভাবে আমাদের আজকের অনুষ্ঠান শুরু করব। এখনও যারা এদিক সেদিক ঘোরাফেরা করতেছেন, ইতিমধ্যে